আবাস দুর্নীতিতে তোলপাড় গোটা বাংলা। কোথাও যোগ্য ব্যক্তিরা গৃহ পাচ্ছে না, তো কোথাও দলীয় কর্মীদের বাড়ি দেওয়ার একাধিক অভিযোগ উঠেছে। এই আবহে ঝাড়গ্রাম জেলাতেও আবাস দুর্নীতি নিয়ে বেশ কিছু অভিযোগ আগেও উঠেছে। জঙ্গল লাগোয়া বেশিরভাগ গ্রামে লোধা ও আদিবাসীরা আবাস যোজনা থেকে বঞ্চিত। কনকনে শীতের মধ্যেও কোথাও ত্রিপলের নিচে, কোথাও আবার ভাঙা কুড়ে বাড়িতে দিন কাটাতে হচ্ছে তাদের। সেই রকম একটি জঙ্গল লাগোয়া গ্রাম ডাইনমারি গ্রাম। ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের ডাইনমারি এই গ্রামে পঁচিশটি লোধা পরিবারের বসবাস। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি আবাস যোজনা থেকে বঞ্চিত গোটা গ্রাম। দীর্ঘ দশ থেকে বারো বছর এলাকায় একটিও বাড়ি হয়নি, বঞ্চিত সরকারি সুযোগ সুবিধা থেকেও। এমনকি গত কয়েক বছরে হাতির তাণ্ডব বেড়েছে এই সব এলাকায়, কিন্তু হাতির তাণ্ডবে যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য কোনো ক্ষতিপূরণ আজ অবধি তারা পায়নি বলে অভিযোগ। অথচ প্রশাসন ক্ষতিপূরণের লম্বা লিস্ট বের করে দেন।
এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ওই হলো দু তিন মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আপনারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
কি পাননি?
বাড়ি পাইনি।
সার্ভেতে এসছিল?
হ্যাঁ, এসছিল।
দিয়ে
ওরা দেখাশোনা করে যায় আর বলে আবার আজকে পাবি কালকে পাবি, দিয়ে পাইই নাই বাড়ি।
তাহলে কিভাবে কাটাচ্ছেন আপনারা?
কিভাবে এই জমিতে যাই কাজ করতে, যখন কাজ না থাকে তখন জঙ্গলে ঝুড়ি ঝাঁটতে বিক্রি করি আর কি।
আর কয়েকদিন পরেই জাঁকিয়ে পড়বে আরও শীত, আর সেই শীতে জঙ্গল লাগোয়া এইসব গ্রামগুলির এই বাসিন্দারা কেমনভাবে থাকবেন সেটাই এখন প্রশ্ন। অপরদিকে হাতির আতঙ্ক এখন এতটাই, এদিকে আবাস যোজনা সার্ভেও শুরু হয়নি বলে অভিযোগ। এর ওপর নতুন নতুন করিডোর দিয়ে তারা গ্রামে ঢুকতে থাকায় আতঙ্ক আরও বাড়ছে। এই পরিস্থিতিতে প্রশাসনের সাহায্যের দিকে তাকিয়ে গোটা গ্রাম।
কিভাবে রুজি রোজগার চলে?
ওই রুজি রোজগার তো ওই খাটালির উপরেই।
কি কি কাজ করেন?
ওই চাষি ঘরে যদিন পাই সেইটাই কাজ করা হয়, আর না হলে ঝুড়ি জঙ্গলে থাকতে সরু মরু শুকনা ওই ঝুড়ি বিক্রি করতে হয়।
আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না।
কেউ পায়নি?
না।
সার্ভেতে এসছিল কোনো টিম?
আসছিল, সবাই আসে, এরকম আসে আবার ফিরে যায়।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না। তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তাদের, তারা তারা লোধা শবর, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা তিরপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা এসে বাড়ি পায় তার ব্যবস্থা করব।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.